সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to Today Learning School. এইচএসসির পর বিশ্ববিদ্যালয় ভর্তি যুদ্ধ, এইচএসসির পর মেডিকেল ভর্তি যুদ্ধ, এইচএসসির পর ইঞ্জিনিয়ারিং ভর্তি যুদ্ধ। কে কোন পর্যায়ে যেতে চাচ্ছ, কে কোন প্রফেশনটাকে বেছে নিতে চাচ্ছ, কার মনের ইচ্ছা কি, কার স্বপ্ন কি, এই বিষয়ে আজকের এই ভিডিওটি। তো তোমরা জানো যে তোমাদের পঁচিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তির এইচএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখে পরীক্ষা শেষ হওয়ার পর পরেই তোমাদের কিন্তু ভর্তি যুদ্ধ শুরু হয়ে যাবে। কেউ আসলে বিশ্ববিদ্যালয়কে চুজ করবা, কেউ আসলে মেডিকেলকে চুজ করবা, কেউ আসলে ইঞ্জিনিয়ার অর্থাৎ বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েটে সিলেক্ট করবা। সো এখন কথা হচ্ছে মেন টপিকস। মেন টপিকসটা হচ্ছে তোমরা আসলে কোন অংশটাকে, কোন বিষয়টাকে চয়েস করবা, তোমরা এই জিনিসটাকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ফেলায় রাখো। আজকের ভিডিওটিতে এই বিষয়টিতে বিষয়টি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তোমরা যারা আমার এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবা না, কারণ তোমাদের জন্য এই ভিডিওটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যারা কিনা এবছর এইচএসসি পরীক্ষা দিচ্ছ। আর একটি বিষয় হচ্ছে তোমরা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে এবং ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে নেবা। তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো, তোমরা আমাদের এই গ্রুপে জয়েন হওয়ার পরে বিভিন্ন বিভিন্ন গাইডলাইন তোমরা পেয়ে যাবা। সেই গাইডলাইনের আলোকে তোমরা যদি অগ্রসর হও, আশা করি তোমরা এখান থেকে ভালো একটা হেল্প পাবা। যেমন চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডিকেলের গ্রুপ থেকে অনেকে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে মেধা কোঠায় কিভাবে চান্স পেতে হয় এ বিষয়ে আমি ভিডিও আপলোড করেছি এবং তাদেরকে গাইডলাইন দিয়েছি, অনেকে চান্স পেয়েছে। এরপর কথা হচ্ছে যে অনেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি যুদ্ধে কে কোথায় কোন সাবজেক্ট নিয়ে পড়বা এরকম বেশ কিছু ভিডিও আমাদের চ্যানেলটিতে আপলোড করা হয়ে থাকে। সো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা। আর হ্যাঁ, অবশ্যই তোমরা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে এবং ডেসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি রয়েছে সেই গ্রুপটিতে জয়েন হয়ে নিবা। এখন কথা হচ্ছে কাজের কথায় চলে আসি। তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ, ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষা শুরু এবং পরীক্ষা শেষ হওয়ার পরপরই তোমরা ভর্তি যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করবা। একটি সেকেন্ড একটি সেকেন্ড তোমরা অপেক্ষা করবা না। এখন তোমাদের তোমরা কে কোন কিবাতে ধরো তোমরা বিশ্ববিদ্যালয়ে কে বিশ্ববিদ্যালয়ে যাবা, কে ইঞ্জিনিয়ারিং এ যাবা, কে আসলে বুয়েট, চুয়েট, রুয়েট, কুয়েটে যাবা। সো এই বিষয়ের মেন টপিকস হচ্ছে বিশ্ববিদ্যালয়ে কারা যাবা। তোমাদের রেজাল্ট একটু যাদের খারাপ, রেজাল্ট যাদের একটু খারাপ, ধরো এইচএসসি তে তোমার গোল্ডেন এ প্লাস আসবে না, সেক্ষেত্রে এইচএসসি তে তোমাদের ফোর পয়েন্ট আসবে এরকম ধারণা হচ্ছে, রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে তোমাদের বিশ্ববিদ্যালয়ে চলে যাওয়া উচিত। এরপরে অনেকে আছো যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রধান টার্গেট করবা, সেক্ষেত্রে তোমাদের তোমরা যে যার পছন্দ, যে তার এম কে ধরে রেখেছো, অনেক অনেক ছোটকাল থেকে তোমরা চিন্তা করেছো যে আমি একজন ইঞ্জিনিয়ার হব, সেক্ষেত্রে বুয়েট চুয়েট রুয়েটের জন্য তোমাদের ইঞ্জিনিয়ারিং যে প্রস্তুতি, সে প্রস্তুতি প্রথম দিন থেকে শুরু করা উচিত। আজকে পরীক্ষা শেষ, কালকে একটু ঘুরে আসি, এরকম কোনো ধরনের চিন্তা করা যাবে না। কারণ এই ভর্তি যুদ্ধটি এত বেশি এত বেশি তোমার একটা কম্পিটিটিভ মার্কেট প্লেস, সেখানে টিকে ভর্তি হওয়া আসলেই কিছু কিছু জায়গায় সোটাপ, কারো কারোর জন্য সোটাপ, কারো কারোর জন্য ইজি। যারা বেসিক্সকে স্ট্রং করতে পেরেছো তাদের জন্য অনেক সহজ, আর যারা বেসিক্সকে স্ট্রং করতে পারোনি তাদের জন্য একটু কঠিন হয়ে দাঁড়াবে। কারণ প্রত্যেকটি প্রশ্নই প্রত্যেকটি প্রশ্নই তোমাদের পাঠ্য বই থেকে করা হবে। তোমাদের পাঠ্য বই যারা তোমরা ভালো করে পড়েছো তাদের জন্য এই ভর্তি যুদ্ধটি অনেক ইজি হয়ে যাবে। সো তোমরা যারা এখন ভর্তি যুদ্ধের জন্য প্রস্তুতি নিবা, তোমরা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন হয়ে নিবা, সেক্ষেত্রে অনেক অনেক হেল্পফুল হবে তোমাদের এই গ্রুপটি। সো অনেকে আছো তোমরা মেডিকেলে ভর্তি হবা, তোমাদের মেডিকেলের যাদের পড়ার স্বপ্ন রয়েছে তোমরাও গ্রুপটিতে জয়েন হয়ে নেবা। কারণ অনেকে আছে যে দুই এক মার্কের জন্য সরকারি মেডিকেল কলেজে হবে না, তাদেরকে কিভাবে বেসরকারি মেডিকেল কলেজে মেধা কোঠায় চান্স পাওয়ার বিশেষ যে পদ্ধতি কিংবা হচ্ছে যে কিভাবে চান্স পেতে হয়, কিভাবে অনেকে চান্স পেয়েছে এবার, এই বিষয়ে এ টু জেড ভিডিও আমার চ্যানেলটিতে পাবা। তবু আমি গাইডলাইন দেবো, তোমরা আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন হয়ে নেবা। এরপরে আসো ইঞ্জিনিয়ারিং। ইঞ্জিনিয়ারিং আসলে ইঞ্জিনিয়ারিং সেক্টর বুয়েটের কথা যদি বলি, এখানে অনেক বড় ধরনের একটা তোমার পরীক্ষা হয়, অনেক বড় ধরনের একটা চ্যালেঞ্জিং পরীক্ষা হয়, যেখানে তোমাদের পরীক্ষায় টিকে তারপর তোমাদেরকে চান্স পেতে হবে। এরপর এইচএসসি সমমানের পরীক্ষা আগামী ছাব্বিশে জুন শুরু হতে যাচ্ছে, শেষ হবে দশ আগস্ট। এই যে দশ আগস্ট পরীক্ষাটি শেষ হওয়ার পর পরেই এগারোই আগস্ট থেকে তোমরা পড়াশোনা শুরু করে দিবা। যে যার এইম নিয়ে আছো তার এইমের সেই জায়গাটি থেকে সেই সিলেবাস অনুসারে তোমাদেরকে আগাতে হবে, সেই সিলেবাস অনুসারেই তোমাদেরকে আগাতে হবে, সেই সিলেবাস তোমাদেরকে কমপ্লিট করতে হবে। প্রতিনিয়ত পরীক্ষা দিতে হবে, পরীক্ষার মাধ্যমে তোমাদের রেজাল্টটা আসলে কিভাবে বিল্ড আপ করা যায় এই রিলেটেড ভিডিও আমার চ্যানেলটিতে পেয়ে যাবা। আর নিয়মিত পরীক্ষা দিতে চাইলে তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন হয়ে নেবা। আমরা সাবজেক্ট ওয়াইজ পরীক্ষা নেব, সাবজেক্ট ওয়াইজ পরীক্ষা নিয়ে তোমাদেরকে রেজাল্ট দেখাবো যে কে কত মার্ক পেয়েছো। তোমাদের এই এক্সামের বিষয়গুলো আসলে ফ্রি করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সো তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ এবছর কিংবা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন হয়ে নেবা, কারণ তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপটি এবং অনেক বেশি গাইডলাইন পেয়ে যাবা তোমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে। ভর্তি পরীক্ষায় টিকে যাওয়ার জন্য ভালো প্রস্তুতি জরুরি। দেখো তোমাদের ভর্তি পরীক্ষা ভর্তি পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের একটা ভালো প্রস্তুতি নিতে হবে। সে ভালো প্রস্তুতিটা কিভাবে নেবা? তোমরা সাবজেক্ট ওয়াইজ পড়বা, সাবজেক্ট ওয়াইজ টপিকস ভিত্তিক পড়বা, টপিকস ভিত্তিক পরীক্ষা দিবা, ঠিক আছে? এখন টপিকস ভিত্তিক পরীক্ষা দেওয়ার জন্য কি করতে হবে ভাইয়া? টপিকস ভিত্তিক পরীক্ষা দিতে হলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন হয়ে নাও, তোমাদের টপিকস ভিত্তিক পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আমি করে দেব, ঠিক আছে? আমি তোমাদের টপিকস ভিত্তিক পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিব। সো তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো এবছর কিংবা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে যাচ্ছ, তোমরা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবা না, কারণ তোমাদের প্রতিনিয়ত আপডেট ভিডিও দিয়ে কিভাবে একটা তোমাদের পরীক্ষার যে কার্যপদ্ধতি, অর্থাৎ পরীক্ষা কিভাবে পরীক্ষা তোমরা ভালো পরীক্ষা দিবা, ভালোভাবে চান্স পাবা, কোন সাবজেক্ট তোমাদের জন্য বেটার হবে, এই বিষয়ে কিন্তু তোমাদের আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো বিশ্ববিদ্যালয় ভর্তি যুদ্ধ শুরু হবে এইচএসসি পরীক্ষা শেষের পর, অর্থাৎ এইচএসসি পরীক্ষা আজকে শেষ, আমি তোমাদের আবার বলি এইচএসসি পরীক্ষা আজকে শেষ, কালকে থেকে তোমরা শুরু করে দিবা পড়াশোনা। সে কারণে প্রতিটি দিন, প্রতিটি মিনিট, প্রতিটি সেকেন্ড তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রস্তুতিটা ভালোভাবে নিলে আর আত্মবিশ্বাস রাখলে অবশ্যই বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন পূরণ করা সম্ভব। তোমাদের প্রস্তুতি নিলেই হবে না, তোমাদের এই আত্মবিশ্বাস রাখতে হবে যে না, আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি সিট পেতেই হবে, না আমাদের ঢাকা মেডিকেল কলেজে একটি সিট পেতেই হবে, না আমাদের বুয়েটে একটি সিট পেতেই হবে। তোমাদের যাদের এই আত্মবিশ্বাসটি রয়েছে, যাদের এইরকম আত্মবিশ্বাস থাকবে যে না, ঢাকা মেডিকেল কলেজে প্রথম সিটটা আমি ফার্স্ট হব সারা বাংলাদেশে, যাদের আত্মবিশ্বাস এরকম থাকবে যে সারা বাংলাদেশের মধ্যে বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ফার্স্ট হব, যাদের আত্মবিশ্বাস এরকম থাকবে যে আমি সারা বাংলাদেশের মধ্যে বুয়েটে ফার্স্ট হব, তারাই কিন্তু এই ভর্তি যুদ্ধে জয়ী হবে, তারাই এই ভর্তি যুদ্ধে সফল কাম হবে, যেটা বলে চলে। শুভকামনা রইল উচ্চ শিক্ষার দুয়ারে কোরআনারা শিক্ষার্থীদের জন্য। তোমরা যারা উচ্চ শিক্ষার জন্য এই ভর্তি যুদ্ধে অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের সকলকে জানাচ্ছি অভিনন্দন। আর তোমরা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন হয়ে নেবা, বিভিন্ন গাইডলাইন তোমরা পেয়ে যাবে। যারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেছো, তোমাদেরকে প্রাণ ঢালা শুভেচ্ছা। আর তোমাদের ভর্তি যুদ্ধের জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের টপিকস ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে এই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে। টপিকস ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে মেডিকেল, টপিকস টপিকস ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে বিশ্ববিদ্যালয়ে, টপিকস ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে মেডিকেল ভর্তি যুদ্ধে, টপিকস ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে ইঞ্জিনিয়ারিং ভর্তি যুদ্ধে। তোমরা যখন এই পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করবা, তোমরা নিজেকে যাচাই করতে পারবা তোমাদের পজিশন এখন কোথায় রয়েছে। ধরো একশো মার্কের একটা পরীক্ষা হলো, তোমরা সেই পরীক্ষায় কত মার্ক পাচ্ছ, এই বিষয়গুলো তোমরা নিজেরাই দেখতে পারবা। যখন তোমরা নিজেরাই দেখতে পারবা, পাঁচ দশ মিনিট দশ পনেরো মিনিট ব্যয় করে যখন তোমরা একটা পরীক্ষা দিচ্ছ, সাথে সাথে তোমরা রেজাল্ট দেখতে পাচ্ছ, তখন তোমরা নিজেরাই জাস্টিফাই করতে পারবা যে আসলে আমার পজিশন এখন কোথায়, না আমাকে এখন আরো কত স্ট্রং ভাবে পড়তে হবে, আরো কত ডিপলি পড়তে হবে। এই বিষয়গুলো তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি যুদ্ধে, মেডিকেল ভর্তি যুদ্ধে এবং ইঞ্জিনিয়ারিং ভর্তি যুদ্ধের জন্য অনেক বেশি কার্যকরী হবে। সো তোমরা টপিকস ভিত্তিক পরীক্ষা যদি দিতে চাও, যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ এবং সেকেন্ড টাইম পরীক্ষা দিচ্ছ কিংবা দিবা, তোমরা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন হয়ে নেবা। হোয়াটসঅ্যাপ গ্রুপটির লিঙ্ক আমি আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং কমেন্ট সেকশনে দিয়ে দেবো। তোমরা যারা ভর্তি যুদ্ধে অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপটি। এই হোয়াটসঅ্যাপ গ্রুপটির মাধ্যমে তোমরা অনেক কিছু আপডেট পাবা, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, সামান্য ভুলের কারণে তোমাদের পরীক্ষা দিতে পারবা না, চান্স পাবা না, এই রিলেটেড অনেক অনেক ভেজাল হয়ে থাকে কম্পিউটারের দোকানে গেলে। তোমরা চাইলে কিন্তু এই হোয়াটসঅ্যাপ গ্রুপটির মাধ্যমে আমার কাছ থেকে হেল্প নিতে পারবা। সো তোমরা কি করবা, আবার এই হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন হবে হয়ে নেবা। এইচএসসি পরীক্ষার পরে কি করবা, কিভাবে প্রস্তুতি নেবা, এই বিষয়ে তো ভিডিও থাকবেই। এই ভিডিওতে একটি ইন্ট্রো দেওয়ার চেষ্টা করেছি, আরো আপডেট ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে। সো তোমরা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবা না। সবাই ভালো থাকবা। এইচএসসির পর ভর্তি যুদ্ধটি তোমাদের অনেক বেশি জল কামান নিয়ে হোক, এই ভর্তি যুদ্ধে তোমাদের জয় হতেই হবে ইনশাল্লাহ। ভালো থাকবে।